দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আজকে ধনবাড়ি গরু হাটে শুধু কুরবানি ঈদ উপলক্ষে এই গরুটি হাটে নিয়ে এসেছে। আজকে এই গরুটির দাম কত চাচ্ছে আমরা শুনে দেখবো এবং কাস্টমার কত টাকা বললো। দেখতে পাচ্ছেন একদম ভদ্র স্টাইল একটি গরু, দেখতে পাচ্ছেন একদম নীরব। আজকে এই গরুটা কত দাম চাচ্ছে এবং কি দামে বিক্রি করবে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন গরুটার পাছা সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন এক লেভেল, পাছান এবং মাঝখানে এবং সিনা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি একটি গরু। আজকের হাটে দেখি এই গরুটা কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে, বিস্তারিত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে গরুটা নিয়ে আইছেন?
আমার বাড়ি এই ইছামত ধনবাড়ি।
ধনবাড়ি। এটা কি আপনি খামারে পালিত না কিনা গরু?
আমার খামারে পালিত।
খামারে পালিত গরু। আপনি আজকে এই গরুটা কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 2 লাখ 30।
2,30,000 টাকা। কাস্টমার কি কোনো দাম বলছে?
কাস্টমার কোনো দাম বলে নাই।
এখন পর্যন্ত কোনো দাম বলে নাই। তা আপনার বেচার টার্গেট কত একটু যদি বলতেন কষ্ট করে।
দুই যদি গেল হয় আলহামদুলিল্লাহ, এই গরুটা তো 2.5 লক্ষ টাকা।
2 লক্ষ নাকি 1 লক্ষ 80, কোনটা?
2 লক্ষ টাকা হলে আমার কাছে আলহামদুলিল্লাহ, কিন্তু 2.5 লক্ষ টাকা আমার গরু।
2.5 লক্ষ টাকা আপনার বাজেট, মানে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা দামের গরু এটা।
2.5 লক্ষ টাকা দামের গরু 2 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক বন্ধুরা, দাঁতিছে? কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত বয়স এই গরুটি। আজকের হাটে এই গরুটার দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। ওনাদের বেচার টার্গেট 2 লক্ষ বা 1,90,000 টাকা হলেও ওনারা আজকে ধনবাড়ি গরু হাট থেকে এই গরুটা সেল করে দিবে। দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের লাল কালারের একটি ষাঁড় গরু। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আর একটি ষাঁড় গরু, লাল কালারের, বড় গুছ গুছ দেখতে পাচ্ছেন, শিং দুটা মাশাআল্লাহ দেখার মতো। আজকের বাজার রেট কত দাম চাচ্ছে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মূলত বড় গরুর দিকে কাস্টমার খুবই কম, সবাই ছোট গরুর দিকে মানুষের আগ্রহ এবং বেশি, যে বাজেটের ভিতরে ছোট গরুই মানুষে এবার গরু হাটে বেশি গরু দেখতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম লাল কালারের ষাঁড় গরু। আজকের বাজারে দেখি এই গরুটির দাম কেমন চাচ্ছে, দেখতে পাচ্ছেন। গরুর মালিক কে ভাই? গরুর মালিক নাই।
দেখতে পাচ্ছেন গরুর মালিক একটু ব্যস্ত আছেন, উনি একটু কথা বলতে দেখতেছেন যে ওনার ব্যাগটা নিজে হেফাজতে রাখার জন্য রশিতে বাঁধতেছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লাল কালারের ষাঁড় গরুটি। আজকের বাজারে এই গরুটি কেমন দাম চাচ্ছে এবং কাস্টমার কেমন দাম বলতেছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটার দাম কেমন চাচ্ছেন? 1,70,000 চাওয়া দাম। বেচা দাম কেমন? 1.5 লক্ষ নাকি 1,40,000, কোনটা? 1.5 লক্ষ। বয়স কতদিন? চার দাঁত বয়স। কত হলে বিক্রি করবেন? তো 40 বেচবেন না নাকি 1.5 লক্ষই? কত? 1.5 লক্ষ। কয় মণ মাংস হবে? 5 মণ উপরে মাংস হবে। আজকের হাটে এই গরুটির দাম চাওয়া হচ্ছে অনলি 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। উনি সেল করে দেবে 1.5 লক্ষ টাকা, 5 মণ উপরে মাংস হবে। দেখতে পাচ্ছেন চার দাঁতের বয়সের ষাঁড় গরু, মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু।